Good morning everyone. আজকে হচ্ছে রবিবার, রবিবারে সকালবেলা আবার শুরু করে দিলাম। আজকে আমরা যাচ্ছি মনসা মন্দির, আর হচ্ছে আজকে মনসা মন্দির যাব, চণ্ডীমাতার মন্দির যাব। আমরা ব্রেকফাস্ট করে স্নান টান করে, এই যে আমার গোপাল সোনা রেডি হয়ে গেছে, ওদিকে মেয়েও প্রায় রেডি, সবাই নিচে আমাদের জন্য অপেক্ষা করছে। তো চলুন, হয়েছে বাড়ি আয় দিয়ে আমরা আজকে যাচ্ছি। চলুন সবার সাথে দর্শন করা, সবার সাথে দেখা করাচ্ছি। নিচে আমাদের সহযাত্রীরা আমাদের জন্য অপেক্ষা করছে। চণ্ডীমাতা মন্দির যাব আর হচ্ছে মনসা মন্দির যাব। সব ভিউ আজকেও শেয়ার করবো আপনাদের সাথে। চলুন, নিচে ওরা দাঁড়িয়ে আছে, ওদের সাথে মিট করাচ্ছি। আজকে আমাদের Haridwar এর হচ্ছে সেকেন্ড বৃহস্পতিবার, তো থার্ড ডে। আজকে আমাদের Haridwar এর তৃতীয়তম দিন। তো চলুন দেখতে থাকুন, আমার সাথে কিছুক্ষণ চলতে থাকুন এই পথটা। আশা করি আমার এই ভ্রমণের জার্নি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারাও আমার সাথে দর্শন করছেন। চলুন। আচ্ছা, আমরা গাড়ি করে চলে এসেছি, এই যে মনসা মাতার মন্দিরে এসেছি। না, প্রথমে আমরা চণ্ডী মন্দিরে যাচ্ছি, চণ্ডী মাতার মন্দিরে যাচ্ছি। তো আমাদের যিনি গাড়ি নিয়ে এসেছিলেন টোটো করে, অটো করে, তো উনি দাদাই আমাদের মানে ওই ড্রাইভার দাদাই আমাদের টিকিট কেটে দিচ্ছেন। আর বিশাল সিকিউরিটি, এখানে বিশাল সিকিউরিটি, প্রত্যেকের ব্যাগ চেকিং হচ্ছে।
Thank you.
আমরা এই রোপওয়ে চাপবো বলে টিকিট কাটতে দিয়েছি, ওই জন্য এখানে একটু বসেছি আমরা। মা মনসা মাতার মন্দিরে, চণ্ডী মাতার মন্দিরে এসেছি, রোপওয়ে টিকিট কাটতে দিয়েছি।
না চণ্ডী মাতা,
আর হচ্ছে তোমার মনসা মন্দির,
मैंने नंबर 3 नंबर सुनिए, पेड़े का प्रसाद लेते रहिए, माता के भवन के लिए पेड़े का प्रसाद, पेड़े का भोग जाता है, पेड़े का भोग लेते रहेंगे, पेड़े का प्रसाद लेना ना भूलें।
হ্যাঁ, বলে দাও রোপওয়ে কত ভাড়া,
ये पर मंदिर के प्रांगण में नहीं मिलता है पेड़े का प्रसाद, हमारे यहाँ स्पेशली ये विज्ञात किया जाता है।
আপ ডাউন।
অটো ভাড়া দেবো।
माता के भवन के लिए पेड़े का प्रसाद मात्र 100 रुपये प्राप्त कर सकते हैं। पेड़े का प्रसाद
তো আমাদের 10 জনের টিকিট ছিল 440 টাকা। আমরা এখানে রোপওয়ে করে যাব চণ্ডীমাতার মন্দিরে, তারপরে আবার কিন্তু এখানেই ফিরে আসবো, এসে আবার আমরা মনসা মাতার মন্দিরে যাব, সেখানেও রোপওয়ের ওই ভাড়াটা একসাথেই নিয়ে নিয়েছে আমাদের। এই টিকিটটাই আমাদের ওখানে দেখালে হবে। প্রচুর লোকের ভিড়, আমরা ওয়েটিংয়ে আছি। ওয়েটিং লিস্টের পরে একজন একজন করে নাম ডাকবে, তারপর
145
क्या बोल रहा है भैया?
আমরা
145 नंबर तक की यात्री प्रवेश लेंगे।
फोटो गिरा लो उसका, रो रहा है।
145
ঠিক আছে।
ये बाबा, ये कितना छोटा है, 6 मास है क्या?
145 नंबर तक की यात्री प्रवेश लेंगे।
ये नेपाल से।
नेपाल से? नहीं नहीं नेपाल। হ্যাঁ যাচ্ছি।
এবার আমাদের টাইম এসে গেছে, সেই পাহাড়ের চূড়ায় আমরা রোপওয়ে করে উঠব। আমরা এখন এর ভেতর দিয়ে যাচ্ছি রোপওয়ের লাইনে। রোপওয়ে লাইন দেবো, 10 জন আছি, চারজন চারজন যাবে, লাস্টে আমি আর আমার মেয়ে।
Jai Mata Di. Your attention please. Four passengers are seated in each cabin sequentially.
এই যে আমাদের সহযাত্রীরা চারজন চারজন করে চলে গেল। এবার আমি আর আমার মেয়ে দুজনেই চেপেছি, যেহেতু 10 জনের টিকিট আমাদের। আর সত্যি কথা বলতে রোপওয়েতে চাপতে একটু ভয় করেনি, কারণ অনেক ছোটোবেলায় আমি নিকো পার্কে রোপওয়ে চেপেছিলাম, সেই কারণে আমার রোপওয়ে চাপতে একদমই ভয় করেনি। অনেকেই অভিজ্ঞতা এসে বলছে ভয় করেছে, কিন্তু আমাদের ভয় করেনি। আর এখান থেকে ভিউটা মানে গোটা Haridwar টা এখান থেকে দেখা যাচ্ছে, গোটা Haridwar এর চারিধারটা এখান থেকে দেখা যাচ্ছে।
আমরা এখন চণ্ডীমাতার মন্দিরে যাচ্ছি রোপওয়ে করে।
চণ্ডীমাতা, মনসা মাতা দুটো, মনসা মাতা দুটো।
আর ওইদিকে ভিউটা দেখুন, রোপওয়ে থেকে দারুণ লাগছে দেখতে।
অসাধারণ।
এদিকটা দেখা।
It's called natural beauty, nature beauty.
সত্যি ভগবানের সৃষ্টিকে মানে কি বলবো, শতকোটি প্রণাম জানাই। ভগবান কিভাবে সব কিছু সৃষ্টি করেছে। হ্যাঁ, এই পাহাড়ে এসে এই পাহাড়ের মানে খাঁজে খাঁজে গাছ সমস্ত কিছু দেখে সত্যি মানে অপরূপ অপরূপ। আর যে মন্দিরে আমরা যাচ্ছি সেই পাহাড় চূড়োয় মা থাকেন, এবং ওই মাকে দর্শন কিভাবে করছি চলুন আপনাদের সাথে সেটা আমি সবটাই শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, এবার আমরা রোপওয়ে থেকে নেমে চলে এসেছি পাহাড় চূড়ায়। আর এখানে এবার আমরা আবারও লাইন দিতে হবে।
कौन कौन फोटो खींचने आए हो यहाँ पर?
আর এইখানে বানর সেনাপতিরা দেখুন, আমি এখানে বলছি কোন কোন ফটো খিচনে I হো।
कौन कौन फोटो खींचने आए हो?
আসলে সত্যি কথা বলুন, এই সমস্ত জায়গায় বলেছি না এসেছি আমরা প্রত্যেকেই মুঠোফোনে বন্দি করে নিয়ে যাব আমাদের কিছু স্মৃতি। কারণ দেখতেই পাচ্ছেন আমাদের সাথে।
कौन फोटो वोटो खींचने आए हो? मेरे दीदी तो यहाँ पर फोटो खींचने ही आए हैं।
বাঘ
কৃষ্ণা বিসি
মাসিমা, হাই দিমা,
ঝুমান্টি বলো, ঝুমান্টি, ঝুমান্টি বলো, ঝুমান্টি,
দিমা না দিদিমা বলো, দিদিমা বলো, ম্যাও।
ঝুমান্টি।
রোপে আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, চেপে ধরেছিলাম বুলা দিকে, বুলা বৌদিকে
রোপওয়েতে ভয় পেয়েছো?
চেপে, তাকাইনি কোনো দিকে।
ওরে বাবারে। আর আমরা দুজনে এসেছি, যাওয়ার সময় তিনজন চেপে পড়বো।
বলছে বারে আমি বনিকে মিস করছি, বনিকে ছেড়ে।
এই যাওয়ার সময় তিনজন চেপে পড়বো।
আচ্ছা, আমরা এখানেই ঠাকুরের পুজোর জন্য এখান থেকেই আমরা ডালা কিনে নেব, নিয়ে যেখান থেকে ডালা কিনবো সেখানেই জুতো রেখে এবার আমরা প্রবেশ করব মা মনসা মাতার মন্দিরে। তো চলুন, আমার মেয়েও পুজো কিনে নিচ্ছে, আমাদের পুজো। তাছাড়া আমার ভাসুরের মেয়ে তার জামাইয়ের জন্যে পুজো কিনতে দিয়েছিল, সেটাও সে পোশাকটা আমার মেয়ে কিনে নিল। নিয়ে আমরা জুতো টুতো রেখে হাত টাত ধুইয়ে এবার চলছি মায়ের কাছে দর্শন করতে। আর চলুন দেখবেন কীরকম ভিড় আর কীরকম মারাত্মক অভিজ্ঞতায় আমরা মাকে দর্শন করেছি। তবে মায়ের মন্দিরে ফটো তোলা বারণ ছিল, সেই কারণে এখানে মায়ের মন্দিরে ছবি তুলতে পারিনি। কিন্তু আমি মনসা মাতার মন্দিরে গিয়ে আমার মেয়েকে দিয়ে একটু ছবি তুলিয়ে নিয়েছি, কিন্তু চণ্ডী মাতার মন্দিরে পারিনি, বীভৎস ভিড় ছিল। তো চলুন।
জয় মাতাজি, জয় মাতাজি, জয়।
দেখেছেন, মায়ের দর্শন করব অত সহজে নয়। দেখুন আমরা কিভাবে মায়ের দর্শন করতে এসেছি, কোথা থেকে কিভাবে ঘুরে ঘুরে আসছি, সমস্তটাই আপনাদের কাছে শেয়ার করেছি। আর এই যে আমার দিদি ফোন হারিয়ে ফেলেছিল, ওই জন্য ব্যাগ খুব ঘাটছিল, হারায়নি, অ্যাকচুয়ালি ফোনটা আমার কাছেই ছিল।
তো দেখুন, এইবার আমরা একবারে মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। এই যে, আর এখানে সবাই মান্নাত মাঙা মানে মনস্কামনা পূরণ করার জন্য সবাই এখানে এই যে ওড়না চলি কি বলে চেলি বেঁধে দিয়ে গেছে, যার যার মনস্কামনা যা আছে। কিন্তু না, মনস্কামনা ভগবানের কাছে কিছু নিয়ে আসিনি, বলেছি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, আমাদের কাছে আমাদের পরিবারের সবাইকে তুমি মা ভালো রেখো, এই প্রার্থনাই করেছি। আপনাদের ভুল বলেছি, আমি হচ্ছি চণ্ডীমাতার মন্দিরে আমরা কোনো ভিড় পাইনি, পেয়েছি মা মনসা মাতার মন্দিরে। তো চণ্ডীমাতার মন্দিরে বেশ ভালো করেই পুজো দেওয়া হয়েছে, আমার মেয়ে পুজোটা দিল। এরপরে এখানে না অনেক অনেক দেবদেবী রয়েছে, তো চলুন সেগুলো দেখব। আর কি বলবো, খুব ভালো লাগছে জানেন তো, মানে এত সুন্দর জায়গা।
জয় মাতা দি, জয় মাতা দি,
জয় মাতা দি, জয় মাতাজি, মাতার মন্দির বলো, হাতে বলো কোথায় যাচ্ছি বলো।
এটা চণ্ডী মাতা হলো না দিদি? এখন আমরা চণ্ডী মাতার মন্দিরে যাব পুজো দিতে। আমাদের চণ্ডী মাতা হয়ে গেলে এখন মনসা মন্দিরে যাব পুজো দিতে।
চণ্ডীমাতা হলো তো,
ভীষণ ভালো পুজো দিলাম, প্রসাদ খেলাম, পেয়ারা মুড়ি নারকেল খেয়ে এখন আমরা চললাম আবার মনসা মন্দিরে। Hi, tata, bye. আর আমাদের অসাধারণ দিদি বল,
দিদি কুছ বলো, দিদিকে বলো
পুজো দেওয়া হলো, শান্তি মতো পুজো দিলাম সবাই মিলে।
জয় মাতাজি বলো।
জয় মাতা।
বুলাবদির ফোনটা হারিয়ে যাচ্ছিল, তারপরে আবার মাতাদি খুঁজে দিয়েছে, মাতা দিয়ে শিক্ষা দিয়েছে, আবার খুঁজে দিয়েছে, খুঁজে দিয়েছে, পকেটেই ছিল, কোনো সমস্যা নেই।
মাতাজি শিক্ষা দিল ফোনটাকে দিয়ে এত ইয়ে। কোন মাতাজি খুঁজে দিল?
চণ্ডী মাতা দি।
বললাম না অনেক মানে দেবদেবী আছে, ভৈরবনাথ, মা কালী, অনেক অনেক হনুমানজি, অনেক দেবদেবী আছে, শঙ্কর নারায়ণ। তো এই দেবদেবী দর্শন করে আমরা আবার রোপওয়ে দিয়ে নিচে যাব, তারপর আবার রোপওয়ে করে আমরা উঠব হচ্ছে মনসা মাতার মন্দিরে। তবে আমাদের যে ড্রাইভার সাহেব,
আমরা এখন যাচ্ছি চণ্ডীমাতার মন্দির থেকে মনসা মন্দিরে। দারুণ পুজো দিয়েছি, খুব ভালো লেগেছে, অত্যন্ত পরিতৃপ্ত আমরা। চলিয়ে।
তবে যাবেন তো, নামার সময় বানর সেনাপতির সাথে আমার মেয়ের যুদ্ধ লেগেছিল। ওই যে মেয়ের হাতে টোপ মানে প্রসাদের পোটলা ছিল, আর বানর সেনাপতি এসে একবার মেয়ের হাত থেকে টান মারছে, আর আমার মেয়েও টান মেরে চোখ।
कृष्णा आंटी भय पाता है।
ভীষণ ভয় পাচ্ছি রোপে। আসো মৈত্রী দি এখানে, আমি ভীষণ ভয় পাই।
মৈত্রী যাও, ভয় পাই।
আসো।
আচ্ছা, আমরা যে 10 জন এই যে টিকিটের গ্রুপটাতে ছিলাম, সেই 10 জনের এবার কিন্তু এরা একটা স্টিল ফটো তুলে রাখবে। এরকম দেখলাম এই চণ্ডীমাতার মন্দিরে এবং মনসা মাতার মন্দিরে এদের কিন্তু এটা নিয়ম, প্রত্যেক মানে ভক্তদের কিন্তু এরা ছবি তুলে রাখছে, স্টিল ছবি তুলে রাখছে। কী জন্যে তুলছে, কেন তুলছে জানি না, কারণটা জিজ্ঞেসও করিনি। তো ওনাদের কাছে আমি বললাম আমাদের এই যে সবার একটুখানি ভিডিও করে দিন, তো ওনারাই একজন আমাদের ভিডিও করে দিয়েছিল। তো চলুন, ছবি তোলা হয়ে গেলে এবার আমরা রোপওয়ে করে এবার নিচে যাব। নিচে আমাদের ড্রাইভার সাহেব এসে ফোন করে দিয়েছেন যে উনি এসে গেছেন। আবার আমরা গাড়ি করে যাব মনসা মাতার মন্দিরের ওখানে, সেখান থেকে নেবে রোপওয়ে করে মনসা মাতার মন্দিরে উঠবো। তো চলুন একদম মনসা মাতার মন্দিরের কাছে গিয়ে আপনাদের সাথে কথা বলবো।
আমরা এবার এসে গেছি মনসা মাতার মন্দিরে। এখন রোপওয়ে করে মনসা মাতার মন্দিরে আবার উঠবো। ওই যে রোপওয়ে করে ওপরে উঠবো।
মাকে দর্শন করার জন্য ভিড়টা একবার দেখুন। আমাদের নাম্বার আছে 50-এ, আমাদের সহযাত্রীরা সব বসেছে।
এখানে একটুখানি আমরা চা খাচ্ছি, আর আমার মেয়ে এই ব্রেড পকোড়া খাবে। আর চাই দে না, আর চাই। এই যে গোপালকে চকলেট কিনে দিলাম, গোপাল বাবা চকলেট খাচ্ছে, আর আমার আর দিদির চা, আর আমার মেয়ে খাচ্ছে এই যে ব্রেড পকোড়া। ভালো না?
কত ছোট ছোট বাচ্চা নিয়ে সবাই দর্শন করতে এসছে, আমার এত ভালো লাগছিল। আর এই দেখুন, এই বাচ্চাটা গোপালকে পেয়ে একবারে ওর ছোট ভাই মনে করে সে কি চটকা চটকি করছে। আসলে ও তো একজন গোপালের রূপ, ওই জন্য ও আর এক গোপালকে চিনতে পেরে গেছে।
50 নম্বরে আমাদের নাম্বার ছিল, 1.5 ঘন্টা থাকার পরে এবার আমরা লাইনে যাচ্ছি। তো চলুন লাইনে যাচ্ছি, 50 নাম্বারে এখন আমাদের এসছে। এবার মা মনসা মন্দিরে আমরা পুজো দিতে যাব। তো লাইন দেব।
তবে জানেন তো, এই মন্দিরে না প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড। যত মন্দিরের কাছে গেছি না তত ধাক্কা ধাক্কি হয়েছে, এতটাই ভিড় হয়েছিল। পুজো দিয়ে এসে অভিজ্ঞতার কথা বলছি।
এই যে ধাক্কা ধাক্কি, ওরে বাপ রে বাপ, কি ধাক্কা ধাক্কি করে যে পুজো দিয়েছি না আমরা, কি বলবো। মানে এইখানে এসে না দেখলাম একটু দুরকম একটা ব্যাপার, কিছু বাইরে কিছু পুরোহিত মশাই বসেছিলেন, ওরা নিয়ে নিচ্ছে পুজো, কিন্তু আসল মা মনসার মন্দিরে আমরা কিন্তু মনসা মাতার মন্দিরেই কিন্তু আমরা পুজোটা দিয়েছিলাম। এই যে এখানে এনারা নিয়ে নিচ্ছিল, এখানে তো অপর্ণাদি দিয়ে দিয়েছিল, যেই দিয়ে দিয়েছে তারপর বলে টাকা, কিন্তু আমরা কিন্তু মনসা মাতার এই যে মা মনসা মাতার মন্দিরে এই যে পুজো দিয়েছি। দেখুন, মাকে দর্শন করুন, ভগবান আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুন, মা আমাদের পরিবারের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুক। এরপর আমরা ওই পাশে যে যজ্ঞকুণ্ড আছে সেখান থেকে একটু তাপ নেব, নিয়ে এরপর আমরা বেরিয়ে যাব। ভগবান আমাকে প্রথম একটা ভ্রমণ এত সুন্দর দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনেক কৃতজ্ঞ আমি। জানেন তো, আমার ভাগ্যে যে এই দিনটা আজ থাকবে আমার ভাগ্যে আমি কোনো দিন ভাবতে পারিনি।
পূজা দেনে কা অভিজ্ঞতা বলো।
ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, প্রচন্ড ভিড়।
ধাক্কা কেসে খায়া?
মায়ের দর্শন পেয়েছি, কেতনা হয় ভালো ভালো ভুট্টা হয়, ডাবুর ভুট্টা হয়।
প্রচন্ড ভিড়ের মাঝখানে আমরা মাকে খুব সুন্দর দর্শন করেছি এবং আপনাদেরও দর্শন করার সুযোগ করে দিয়েছি আমি। সবাই মাকে দর্শন করবেন।
তবে মনসা মন্দিরে আসতে গেলে সকালবেলাটা বেস্ট।
হ্যাঁ, সকালবেলা বেশ। আর প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। হ্যাঁ, দর্শন খুব সুন্দর করেছি এবং আপনাদেরও আমি দর্শন করার সুযোগ করে দিয়েছি। আমি একটু চুরি করেই ভিডিও করে নিয়েছি, কিছু করার নেই, কি করবো বলুন, আপনাদেরকে দর্শন করার সুযোগ করে দিলাম। তো চলুন এবার আমরা হোটেলে ফিরবো, আবার বিকেলে আমরা গঙ্গা আরতি দেখতে যাব। তো গঙ্গা আরতি থেকে আবার নেক্সট ভিডিও শুরু করব। এখন এখানেই রাখছি, আর ভিডিওটা বড় করছি না। এবার হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা, হ্যাঁ,
আর পাচ্ছি না, মায়া দর্শন পেয়ে গেছি। মা আমাদের ভালোভাবে রাখুক, এটা আমরা চাই। জয় মাতাজি,
এই জয় মাতাজি, জয় জয় মাতাজি,
জয় মা
তাজি মনসা মাতা কি জয়, জয় মনসা মাতা কি জয়।
জয় মা মনসা মাতা জয়।
মনসা মাতা কি।
ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আপনাদের সাথে শুরু করব যখন গঙ্গা আরতি হবে। এখন রাখছি, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.
চলো না।